আসসালামু আলাইকুম, স্বাগত জাগো ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। সান্তোসের হয়ে 3 মাস পর নেইমার গোল করলেন, করালেন প্রতিপক্ষকেও। চেয়েছিলাম বার্সেলোনায় ক্যারিয়ার শেষ করতে, কিন্তু হলো না, বললেন মেসি। বোনাস বাঁচাতে লেওয়াকে গোল করতে মানা করেছিল বার্সেলোনা। স্কালোনিকে আরো 2 বিশ্বকাপে চায় আর্জেন্টিনা। চট্টগ্রামে জামাল ভূঁইয়ার হাত ধরে ইস্পাহানি প্রথম আলো আন্তবিশ্ববিদ্যালয় ফুটবল উৎসবের উদ্বোধন। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। ব্রাজিল দলে নেইমারের ভবিষ্যৎ এখনো ধোঁয়াশাপূর্ণ। কোচ কার্লো আনচেলত্তি দলে ফেরার জন্য এই 33 বছর বয়সীকে 6 মাস সময় বেঁধে দিয়েছেন। অর্থাৎ বিশ্বকাপ খেলতে হলে এই 6 মাসের মধ্যেই ইনজুরি, বিতর্ক আর অফ ফর্মকে হারিয়ে আসতে হবে। নেইমার শেষ পর্যন্ত তা পারবেন কিনা তা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু ভিলা বেলমিরোতে বুধবার সকালটা ছিল নেইমারময়। গোল করলেন, বাঁ হাঁটুতে অস্বস্তি অনুভব করলেও মাঠে থাকলেন, প্রতিপক্ষকে পেনাল্টি উপহার দিয়ে ম্যাচ ড্রয়ের সুযোগও করে দিলেন। ব্রাজিলেরাও 34তম রাউন্ডে মিরাসলের সাথে 1-1 গোলে ড্র করেছে সান্তোস। ম্যাচের চতুর্থ মিনিটে গোল করে সান্তোসকে লিড এনে দিয়েছিলেন নেইমার, কিন্তু 61 মিনিটে রেইনালদো দা সিলভা পেনাল্টি থেকে গোল করে মিরাসলকে সমতায় ফেরান। এই ড্রতে 34 ম্যাচে 9 জয় ও 15 ড্রতে পাওয়া 37 পয়েন্ট নিয়ে 16 নম্বরে সান্তোস। রেলিগেশন জোন থেকে মাত্র 1 পয়েন্ট ওপরে অবস্থান করছে পেইজিরা। অন্যদিকে মিরাসল সমান ম্যাচে 60 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে। আগামী মৌসুমে কোপা লিবার্তাদোরেসে জায়গা পাওয়ার খুব কাছাকাছি অবস্থান করছে তারা। সান্তোসের ম্যাচে মিরাসল শুরুটা ভালো করেছিল, স্বাগতিকদের ওপর চাপ তৈরি করে দুটি কর্নারও আদায় করে নেয় তারা। কিন্তু দ্বিতীয় কর্নারের পরই গোল হজম করে বসে। ফাঁকায় থাকা নেইমারকে খুঁজে পান লাউতারো দিয়াজ। সান্তোসের নম্বর 10 অফসাইড এড়াতে ডিফেন্সিভ হাফে ফিরে এসে দৌড় শুরু করেন। তার মার্কার পিছলে পড়তেই সুযোগ কাজে লাগান তিনি। এটি ছিল ব্রাজিল এই রাউতে নেইমারের চতুর্থ গোল। 4 আগস্টের পর প্রথম গোল পেলেন এই 33 বছর বয়সী। গোল খাওয়ার পরেও মিরাসল বিচলিত হয়নি, তারা নিজেদের পরিকল্পনায় অটল ছিল। সান্তোসের ডিফেন্সকে বারবার দুর্ভোগে ফেলছিল। গ্যাব্রিয়েল ছিলেন উজ্জ্বল। হাফ টাইমের আগে সান্তোসের আরেকটি দারুণ সুযোগ আসে ইগোর ভিনিসিয়াসের তৈরি করা আক্রমণ থেকে, কিন্তু নেইমারের শটটি দুর্বল ছিল। দ্বিতীয়ার্ধে ভালোই খেলছিলেন নেইমার এবং খেলার গতিও ছিল দ্রুত। সান্তোস একটা ভালো সুযোগ পায়, কিন্তু কাজে লাগাতে পারে না। এর পরপরই নেইমারের ভুলে পেনাল্টি পায় মিরাসল। রেইনালদোকে পেছন থেকে ধাক্কা দেন নেইমার। ভিএআর দেখে পেনাল্টির বিষয়ে নিশ্চিত হন রেফারি।
সান্তোসের গোলরক্ষক ব্রাজাও চেষ্টা করেছিলেন বাঁচানোর, কিন্তু রেইনালদো লিগে তার 12তম গোলটি করেন। সান্তোসের কোচ খেলার গতি বাড়াতে নতুন খেলোয়াড় নামান। রবিনিও জুনিয়রের সামনে একটি দুর্দান্ত সুযোগ আসে, নেইমারও দারুণ একটা শট নেন। গোলরক্ষক ওয়াল্টার চমৎকার সেভ করাতে মিরাসোলের আর ক্ষতি হয়নি। সান্তোস চাপ ধরে রেখেছিল, কিন্তু ম্যাচটা জিততে পারেনি। দুই দলে আগামী সোমবার 24 তারিখ আবারও মাঠে নামবে। সান্তোস যাবে বেইরা রিওতে ইন্টারন্যাসিওনালের বিপক্ষে খেলতে, মিরাসোল নিজ মাঠে খেলবে সিয়ারার বিপক্ষে। আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি আবারও স্পষ্ট করে বলেছেন যে তার হৃদয়ে বার্সেলোনা ক্লাবের জন্য চিরকালীন ভালোবাসা অটুট। সম্প্রতি তিনি স্পোর্টের best Barcelona player of the century পুরস্কার গ্রহণের সময় সাবেক ক্লাবের প্রতি এই অনুভূতি প্রকাশ করেন। পুরস্কার গ্রহণের সময় মেসি বলেন, আমি চাইতাম আমার পুরো ক্যারিয়ার বার্সেলোনায় শেষ করতে, অন্য ক্লাবে যেন যেতে না হয়। দুর্ভাগ্যবশত সবকিছু আমাদের প্রত্যাশা মতো হয়নি, তবে আমি এই পুরস্কারের জন্য খুবই কৃতজ্ঞ। আমরা একসাথে অনেক কিছু অর্জন করেছি, ভালো এবং কম ভালো সময়ও কাটিয়েছি। এটি স্বাভাবিক, কারণ দীর্ঘ ক্যারিয়ারে সবকিছু সুন্দর হতে পারে না। বার্সেলোনা আমার ঘর, আমার স্থান এবং আমার পরিবার। সেই ছোট্টবেলায় বার্সেলোনার ফুটবলের তৈরির কারখানা লা মাসিয়া থেকে শুরু হয়েছিল মেসির যাত্রা। এখান থেকেই তিনি হয়ে ওঠেন ফুটবল ইতিহাসের কিংবদন্তি। 2021 সালে চোখের জলে তিনি বার্সা ছেড়ে পিএসজিতে গিয়েছিলেন, সেখানে তার সময়টা ভালো কাটেনি। এখন মেসি খেলছেন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। তারপরও আটবারের ব্যালন্ডোর জয়ীর মনে তার প্রিয় ক্লাব বার্সেলোনার জন্য স্থায়ী জায়গা রয়েছে। 2022 সালে বায়ার্ন ছেড়ে বার্সেলোনাতে যোগ দেন রবার্ট লেভানডস্কি। এরপর থেকে নিয়মিত গোল করে যাচ্ছেন পোলিশ এই স্ট্রাইকার। তবে দলের মূল স্ট্রাইকারকে একটা সময় গোল করতে মানা করেছিল বার্সেলোনা। এমন এক ঘটনা পোলিশ লেখক সেবাস্তিয়ান স্টাসজেউস্কি তার বই the real লেভানডস্কিতে বর্ণনা করেছেন। বার্সেলোনায় যোগ দেওয়ার প্রথম মৌসুমেই ঘটে এমন ঘটনা। মৌসুমের প্রায় শেষের দিকের কথা, লা লিগা জয় তখন নিশ্চিত কাতালান ক্লাবটির। ওই মৌসুমে লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকাতেও বাকিদের ধরা ছোঁয়ার বাইরে ক্লাবটির ফরওয়ার্ড লেভানডস্কি। আর ঠিক এমন সময় নাকি পোলিশ তারকাকে গোল করতে নিষেধ করে বার্সেলোনা। লেভানডস্কিকে নেয়া স্টাসজেউস্কির লেখা বইয়ের তথ্য বলছে, লিগের শেষ দুই রাউন্ডের আগে বার্সেলোনার একজন বোর্ড সদস্য লেভানডস্কিকে বলেন, রবার্ট, আমরা চাই শেষ দুই ম্যাচে তুমি গোল না করো। অদ্ভুত এই অনুরোধের পেছনের কারণও আছে। শেষ দুই ম্যাচের আগে 23 গোল করেছিলেন লেভানডস্কি। লিগে তার 25 গোল হয়ে গেলে বায়ার্নের সাথে চুক্তির শর্ত অনুযায়ী তাদেরকে আরও 25 লাখ ইউরো দিতে হতো বার্সেলোনার। ফুটবল সাংবাদিক গিয়েম বালাগাও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অবাক করা খবরটি জানিয়েছেন, সঙ্গে ব্যাখ্যা করেছেন কারণটি। বার্সেলোনা সেই সময় আর্থিকভাবে খুবই বাজে অবস্থায় ছিল, যার কারণে তার আগের মৌসুমে মেসিকেও ছেড়ে দিতে হয় তাদের, যা ছিল তাদের ইচ্ছার একদমই বিরুদ্ধে।
আর্জেন্টিনার ইতিহাসের অন্যতম সফল কোচ লিওনেল স্কালোনি। অনেকের মতে আলবিসেলেস্তেদের ইতিহাসেরই সেরা কোচ স্কালোনি। 28 বছর ট্রফি খরায় থাকা দক্ষিণ আমেরিকার এই পরাশক্তিতে তার হাত ধরেই একের পর এক সাফল্য এসেছে। 36 বছর পর দেশকে এনে দিয়েছেন বিশ্বকাপ। এমন একজন কোচকে তো আর সহজে হাতছাড়া করা যায় না। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন AFA সভাপতি ক্লদিও তাপিয়া চান স্কালোনি আরো অনেক বছর দলের ডাগআউট সামলাবেন। 2022 বিশ্বকাপ জয়ী এই কোচকে আগামী বিশ্বকাপ সহ আরও একটি বিশ্বকাপের দায়িত্ব দিতে চান তিনি। ওলে সামিট 2025 নামে একটি বিশেষ সম্মেলনে আর্জেন্টিনার কোচিং নিয়ে কথা বলেন AFA সভাপতি। স্কালোনির প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা ক্রীড়া প্রকল্প নিয়ে ভেবে দেখেছি। আমি চাই স্কালোনি এবং তার পুরো কোচিং স্টাফ 2030 সাল পর্যন্ত থাকুক। যদি আমি শুধু ফলাফলের কথা ভাবতাম তবে আমি তাকে নিয়োগ দিতাম না। আমি এমন একটি জাতীয় দলের প্রকল্প নিয়ে ভাবছিলাম যা আমাদের কাছে কখনো আগে ছিল না। স্কালোনি দায়িত্ব নেওয়ার আগে টালমাটাল অবস্থা ছিল আর্জেন্টিনার। দলের সমন্বয়ের অভাব, খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি আর যোগ্য নেতৃত্বহীনতা। এমন সংকটের সময় 2018 সালে হাল ধরেন স্কালোনি, বাকিটা তো ইতিহাস। 47 বছর বয়সী এই কোচের কোচিংয়ে 2011 Copa America, Finalissima, 2022 বিশ্বকাপ, এরপর 2024 Copa America জেতে লিওনেল মেসিরা। 2018 সালের 2রা আগস্ট নিয়োগ পাওয়া স্কালোনির অধীনে আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলে 7ই সেপ্টেম্বর গুয়াতেমালার বিপক্ষে। সব মিলিয়ে স্কালোনির কোচিংয়ে 90 ম্যাচ খেলে 67টিতে জয় পেয়েছে আলবিসেলেস্তেরা, ড্র 14 ম্যাচে, হার মাত্র 9টি। মাঝে টানা 35 ম্যাচ অপরাজিত, 24 জয় 11 ড্র। এই রেকর্ডটিও গড়ে স্কালোনির দল। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম নতুন সাজে সেজে উঠেছে তৃতীয় ইস্পাহানি প্রথম আলো আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে। রঙিন বেলুন, ব্যানার ও ফেস্টুনে সজ্জিত স্টেডিয়ামের ভেতর ও বাহির। ভেতরে গোল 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 থিম সং এর তালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্ছ্বাস, স্লোগান আর আনন্দঘন পরিবেশে উৎসব মুখর হয়ে ওঠে পুরো চত্বর। এমন উৎসবের আবহেই আজ সকালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে টুর্নামেন্টের তৃতীয় আসর। উদ্বোধনী ম্যাচে সমর্থকদের উল্লাসের পাশাপাশি হারের আক্ষেপ আর প্রতিদ্বন্দ্বিতার উত্তেজনা মিলিয়ে আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবলের চট্টগ্রাম পর্ব পেয়েছে বর্ণিল সূচনা। ঢাকা থেকে এসে জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া টুর্নামেন্টের তৃতীয় আসরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক চার অধিনায়ক, টুর্নামেন্ট কমিটির প্রধান আশরাফ উদ্দিন আহমেদ চুন্নু, টেকনিক্যাল কমিটির প্রধান ইমতিয়াজ সুলতান জনি, চট্টগ্রামের সন্তান মামুনুল ইসলাম ও জাহিদ হাসান এমিলি। তাদের উপস্থিতিতে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের উৎসবমুখর পরিবেশে যোগ হয় বাড়তি উচ্ছ্বাস। জামালকে ঘিরে শিক্ষার্থীদের সেলফি তোলার হিড়িক পড়ে। জাতীয় দলের অধিনায়ককে কাছে পেয়ে শিক্ষার্থীরা ছিলেন আবেগ আপ্লুত।
উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান মির্জা সালমান ইস্পাহানি, ইস্পাহানি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মির্জা শাকির ইস্পাহানি, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব ও জেলা ক্রীড়া অফিসার আব্দুল বারী, প্রথম আলোর যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী। প্রথম আলোর প্রধান ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্র সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন জামাল ভূঁইয়া। ইস্পাহানির পতাকা উত্তোলন করেন মির্জা সালমান ইস্পাহানি। টুর্নামেন্টের পতাকা, প্রথম আলোর পতাকা ও চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার পতাকা উত্তোলন করেন অতিথিরা। অনুষ্ঠানে এসে নিজের ভালো লাগার কথা জানিয়েছেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে নিজের খেলা স্মৃতিচারণা করেন তিনি। এই মাঠে শেখ কামাল টুর্নামেন্ট খেলেছেন চট্টগ্রাম আবাহনীর হয়ে। জামাল বলেন, এই মাঠে আছে আমার অনেক ভালো স্মৃতি। ইস্পাহানি প্রথম আলোকে ধন্যবাদ বিশ্ববিদ্যালয় ছাত্রদের সামনে এমন একটি মঞ্চ পেতে দেওয়ার জন্য। অংশ নেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেন তিনি। ইস্পাহানি প্রথম আলো তোমাদের সামনে সুযোগ তৈরি করে দিয়েছে, সেটি কাজে লাগাতে হবে। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। সান্তোসের হয়ে 3 মাস পর নেইমার গোল করলেন, করালেন প্রতিপক্ষকেও। চেয়েছিলাম বার্সেলোনায় ক্যারিয়ার শেষ করতে, কিন্তু হলো না, বললেন মেসি। বোনাস বাঁচাতে লেওয়াকে গোল করতে মানা করেছিল বার্সেলোনা। স্কালোনিকে আরো 2 বিশ্বকাপে চায় আর্জেন্টিনা। চট্টগ্রামে জামাল ভূঁইয়ার হাত ধরে ইস্পাহানি প্রথম আলো আন্তবিশ্ববিদ্যালয় ফুটবল উৎসবের উদ্বোধন। এই ছিল জাগো ফুটবলের এখনকার আয়োজনে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।